ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্ব অন্তর্যামী, সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, তো ভিউয়ার্স, আপনারা সকল এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু মহাদেব, আমি তান্ত্রিক গুরু মহাদেব। আজকে আমি আপনাদের মাঝে আদিকালের প্রাচীনকালের মন্ত্রের বই থেকে পরীক্ষিত কুফরি মন্ত্র, দেখলেই বশ মন্ত্র, দেখলেই বশ মন্ত্র, পাওয়ারফুল পাওয়ারফুল কুফরি, 100% কুফরি কালাম মন্ত্র। শুধুমাত্র একটাবার মন্ত্র পাঠের সাথে সাথেই দেখলেই বশ হবে যে কোনো নারী এবং পুরুষ। দেখা মাত্রই বশ হতে বাধ্য থাকবো। আমি তান্ত্রিক গুরু মহাদেব বলে দিয়ে গেলাম। অনেক কাঙ্ক্ষিত মানুষ আছে, অনেক ছেলে এবং মেয়ে আছে। একটা মেয়েকে একটা ছেলে খুবই পছন্দ করে, ভালোবাসে, কিন্তু মুখে বলতে পারতাছে না, বললেও কাজ হয় না। অনেকবার বলা হয়েছে কিন্তু সে মেয়ে রাজি নাই, অন্য আরেকজনের প্রেমে আসক্ত থাকে, সেই কারণে সেই মেয়েকে আপনি পাইতাছেন না। সেইভাবে দেখা মাত্রই বশ করতে পারবেন আপনি। একটাবার আমার পরীক্ষিত মন্ত্রের দ্বারাই একটাবার কাজ করে দেখবেন, হাজার হাজার কোটিবার পার্সেন্ট কাজের ফল পাইতে বাধ্য থাকবেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, ভালো থাকার আরেক নাম তান্ত্রিক গুরু মহাদেব। আমি তান্ত্রিক গুরু মহাদেব পরীক্ষিত মন্ত্রটা আপনাদের মাঝে জপ করে পাঠ করে শোনাই দিব। মন্ত্রটা শোনেন, দেখলেই বশ মন্ত্র। মন্ত্র ও কামিনী রঞ্জনী রূপসী অমুকি দেখ মরে সাহা, এমন করে একটাবার মন্ত্র পাঠ করতে হবে। শুধুমাত্র একবার সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে মন্ত্র যদি আপনারা প্রয়োগ করতে পারেন, আমি তান্ত্রিক গুরু মহাদেব আপনাদের চ্যালেঞ্জ করে গেলাম, 100% কাজের ফল আপনারা পাবেন। আমি গ্যারেন্টি দিয়ে আপনাদের সকলের মাঝে গেলাম। আমার তন্ত্র মন্ত্র বিদ্যা মায়া জাল ইন্দ্রজাল জাদু টোনা সকল কিছুর কসম দিয়ে গেলাম, আমার ধর্মের কসম দিয়ে গেলাম। একটা মাত্র কাজ করে দেখেন। আর আপনারা শুধু মন্ত্র জপ করলে যে কাজ হবো এমন কোনো কথা না, এই কাজের একটা নিয়ম এবং বিধি আছে। কাজের নিয়ম বিধি ছাড়া কোনো তন্ত্র মন্ত্রে কাজ করবো না। কাজের নিয়ম বিধিরা যাই না মাইনা কাজ করবেন, 100 বার, কোটি কোটি বার পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। কাজের নিয়ম বিধি যায় না, গুরুর অনুমতি নিয়ে কাজটা অবশ্যই অবশ্যই আপনারা করবেন। নিয়ম বিধিটা জানার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবো এবং কি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, সেখান থেকে 5টা সেকেন্ড সময় নিয়ে দাদা আমার কাছ থেকে আপনারা ফোন দিয়ে নিয়ম বিধি জানা নিয়ে কাজ করবেন। যে কোনো মানুষ, যে কোনো কাঙ্ক্ষিত মানুষ আপনাদের বশে আসবো দেখা মাত্রই, দেখলেই বশ মন্ত্র। এই মন্ত্রটা পরীক্ষিত মন্ত্র, আজকের মন্ত্র না, আদিকাল থেকে যুগ যুগ ধরে প্রাচীনকাল থেকে, আমার জন্মের আগে, আমার বাবার জন্মের আগে 200-300 বছর আগের এই মন্ত্রটা পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্র আপনাদের মাঝে এই জন্য তুলে ধরছি, সারা জীবন বড় অনেক তান্ত্রিক কবিরাজ যদি আপনারা কাজ করছেন, কোনো কাজের ফল আপনারা এখন পর্যন্ত পান নাই, সেই হিসাবে আপনাদের মাঝে পাওয়ারফুল কুফরি মন্ত্রটা তুলে ধরলাম। কারণ আপনারা প্রতারক হতে হতে টাকা পয়সা নষ্ট করতে করতে আর চান না, বিশ্বাস করেন না তান্ত্রিক গুরুরে। সেই কারণে আপনাদের মাঝে পরীক্ষিত পাওয়ারফুল মন্ত্র ধরলাম। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।